বড্ড লাফালাফি হচ্ছে। মুসলমান শান্তির ছেলে, মুসলমান শান্তির ছেলে, তুই তো শান্তিপুঞ্জে শান্তির ছেলে, তোর নাম শুভেন্দু অধিকারী। মুসলমানদের ভালো করার জন্য আইন এনেছি, অথচ স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। আর এই ভাজপার একটাও সংসদ মুসলমান নেই। সুতরাং কতটা ভালোবাসে বুঝতে পারছেন। আপনার ভালোবাসা লাগবে না, আপনি তো সেই ব্যক্তি কাটুয়াতে আসিফা হত্যাকাণ্ড যারা করেছিল, যারা ধর্ষণ করেছিল, যারা মেরে ফেলেছিল, তাদের সমর্থনে আপনাদের ডবল ইঞ্জিনের দুটো বিধায়ক মিছিল করেছিল। আমরা ভুলে যাইনি যে আপনাদের থেকে আমাদের হেল্প নিতে হবে। আপনারা waqaf সম্পত্তি দখল করতে আসছেন, আপনাদের এটাও জেনে রেখে দিন, আমাদের জাকাতে আরও মোটা টাকা লাগবে নাকি বলুন? তো এইভাবে হবে না। আমরা আজকে মাইনরিটিদের জন্য নামিনি। সংবিধান বহির্ভূত একটা বিল আনা হয়েছে, অগণতান্ত্রিক। সংবিধানে কোথাও লেখা নেই যে আমার ধর্মীয় জায়গা বা আমার জায়গা, আমার প্রতিষ্ঠান আমি চালাতে পারবো না, অন্য কেউ হস্তক্ষেপ করবে। আজকে আপনাকে যদি বলি আপনি সাংবাদিক, ঠিক আছে, আমি থিওলজির ছেলে, ওখানে আমি কাজ করতে যাই, আপনি দেবেন? নিশ্চয়ই দেবেন না, কারণ ওই কাজে আমি যাব কিভাবে? তো কোনো যদি শিক্ষক বলে যে আমাকে ইঞ্জিনিয়ারে কেন ঢোকাবে না, এটা হয় না। যার একটা মেন স্ট্রিম আলাদা আলাদা আছে, তার স্বাধীনতায় সে চলবে। তো আজকে যেভাবে দেখানো হচ্ছে মুসলমান প্রপার্টিতে হিন্দু রাখতে হবে, সমর্থন করলাম। সংবিধান বহির্ভূত খানিকক্ষণ আমি সমর্থনই করলাম, কিন্তু রাম মন্দির হয়েছে, ওখানে কি মাসুদুর রহমান ঢুকতে পারবে কি? নিশ্চয়ই ঢুকতে পারবে না। আর এই নীতিশ নাইডু যারাই সংশোধন যে বিলের সাপোর্ট করেছে, সেই বিলের সমর্থন যারা করেছে বাংলায় পা দিতে পারবে না। আর শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, তো ওর কালকে কলিজা শুকিয়ে গিয়েছে, আগামী দিন রাজভবনে ওকে ধরবো। ওর কতটা হিম্মত আছে কলকাতার রাজপথে আলিয়া বিশ্ববিদ্যালয় বুঝিয়ে দেবে। বড্ড লাফালাফি হচ্ছে। মুসলমান শান্তির ছেলে, মুসলমান শান্তির ছেলে, তুই তো শান্তিপুঞ্জে শান্তির ছেলে, তোর নাম শুভেন্দু অধিকারী। আপনাকে বলে রাখি, প্রাকৃতিক দুর্যোগে 70টা শান্তি পল্লী মরে গিয়ে একটা শান্তি তৈরি হয়। এরকম 70টা শান্তি মরে গেলে শান্তির ছেলে শুভেন্দু অধিকারী তৈরি হয়। সে চাইছে বাংলায় দাঙ্গা লাগাতে। আমরা দাঙ্গা করতে আসিনি, আমাদের বাপ দাদাদের যে প্রপার্টি সেটা উদ্ধার করতে এসেছি। যদি কেউ মনে করে যে জোর দখল করবে, চমকাবে, ধমকাবে, পরিষ্কার বলছি, যত বড় এমপি, এমএলএ, সিএম যে হোক, রাজপথে চোখে চোখ রেখে বুঝে নেব। রাজপথ ছাড়ি নাই, আন্দোলনকারীদের ভয় নাই। আলিয়া বিশ্ববিদ্যালয় বরাবরের মতো লড়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান, আজকে আন্দোলনের সভাপতি।